অনেকদিন পর আগের মতোই আজ আরেক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি বিপুল, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল Bipul coin. Bipul coin আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। সর্বপ্রথমে বড়দের প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বেশ কিছু বিভিন্ন ধরনের ব্রিটিশ ইন্ডিয়া আর রিপাবলিক ইন্ডিয়া দামি কয়েনের সাথে one hundred rupees star note সিরিজের কিছু দামি নোটের জানকারি দিয়েছি। তো one hundred rupees star note সিরিজের কোন কোন নোটগুলো বর্তমান দামি, এক পিস নোটের দাম ইউএনসি কন্ডিশনে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা, এই ভিডিওর মাধ্যমে নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে জানকারি দিয়েছি। আপনি যদি এই ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে এই ভিডিওটা অবশ্যই দেখবেন। আজকের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বেশ কিছু বিভিন্ন ধরনের ব্রিটিশ ইন্ডিয়া আর রিপাবলিক ইন্ডিয়া দামি কয়েনের সাথে কোপার নিকেল মেটালের পাঁচ গ্রাম ওজনের উনিশশো চুরাশি থেকে উনিশশো নব্বই সালের এই পঞ্চাশ পয়সার কয়েনগুলোর জানকারি দিব। তো উনিশশো চুরাশি থেকে উনিশশো নব্বইয়ের মধ্যে কোন সালের কোন মিন্টের কয়েনগুলো কমন, কোন সালের কোন মিন্টের কয়েনগুলো স্কেয়ার, কোন সালের কোন মিন্টের কয়েনগুলো রেয়ার, আর কোন সালের কোন মিন্টের কয়েনটার বর্তমান দাম তিরিশ হাজার টাকা নতুনভাবে নতুন দামে দু হাজার পঁচিশের কয়েন বুক দেখে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে জানকারি দিব। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর অল করে দিলে আমার গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আসুন দেরি না করে ভিডিওটা শুরু করি। তো সর্বপ্রথমে কমেন্ট থেকে নেওয়া কয়েনগুলো জানকারি দিব, পরে আপনাদের উনিশশো চুরাশি থেকে উনিশশো নব্বইয়ের কয়েনগুলো দেখাবো আর দাম জানাবো। তো সর্বপ্রথমে অর্চনা দেব বর্মন নামে এক বোন জানতে চেয়েছেন, লিখেছেন, বিপুল দা আমার কাছে নাইনটিন এইটটি সেভেন ইয়ার এক টাকা কয়েন আছে দুইটা, দাম কত পাবো দাদা দয়া করে বলবেন। তো অর্চনা দেব বর্মন বোন, সর্বপ্রথমে তো আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে নাইনটিন এইটটি সেভেন ইয়ার এক টাকার কয়েন আছে, দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই ছয় গ্রাম ওজনের কপার নিকেল মেটালের ডেফিনেটিভ উনিশশো সাতাশি সালের যে এক টাকার কয়েনটা আছে, তিন মিনিট থেকে ছাপিয়েছিল Bombay, Kolkata, Hyderabad, nineteen eighty seven year. Bombay Kolkata দুই মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। তো বোম্বে কলকাতা দুই মিনিটের কয়েনগুলো কমন, কমন ক্যাটাগরির কয়েনের এক টাকা এক টাকাই দাম। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার ভেরি ফাইন কন্ডিশনে যদি থাকে দশ টাকা দাম পাবেন, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে তিনশো টাকা। তবে মনে রাখবেন, স্কোয়ার ক্যাটাগরির coin extra fine U N C condition হলেই দাম পাবেন আর বিক্রি হয়ে যাবে আপনার, মনে রাখবেন। সুরজিৎ আদক নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমি সুরজিৎ আদক, আর আমার কাছে তিনটি এক টাকার উনিশশো চুয়াল্লিশ উনিশশো একানব্বই রাজীব গান্ধীর কয়েন আছে, দাম কত বলবেন? নয়ডা মিন্ট। ও একটা এক টাকার ভারত ছাড়ো আন্দোলন উনিশশো বিয়াল্লিশ উনিশশো বিরানব্বই কলকাতা মিন্ট আছে, দাম কত বলবেন? তো সুরজিৎ আদক ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি দুটো কয়েনের দাম জানতে চেয়েছেন, রাজীব গান্ধী উনিশশো একানব্বই সালের আর ভারত ছাড়ো আন্দোলন উনিশশো বিরানব্বই সালের। রাজীব গান্ধীর যে কয়েনটা আছে উনিশশো একানব্বই সালে বোম্বে আর হায়দ্রাবাদ দুই মিনিট থেকে ছাপিয়েছিল, মনে রাখবেন নয়ডা মিন্ট থেকে ছাপায়নি। আপনার কাছে যে কয়েনটা আছে বোম্বে মিন্টের হবে, ডায়মন্ড হবে, ভালো করে দেখে নেবেন। তো বোম্বে হায়দ্রাবাদ দুই মিনিটের রাজীব গান্ধীর কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন বর্তমান। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে দশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা আর ইউএনসি কন্ডিশনে একশো টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে দশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা আর ইউএনসি কন্ডিশন থাকলে পাঁচশো টাকা দাম পাবেন। হায়দ্রাবাদ মিন্টের রাজীব গান্ধীর কয়েনটার দাম বেশি, ইউএনসি কন্ডিশনে পাঁচশো টাকা। আর এই কয়েনগুলো যদি আপনার কাছে এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে বিক্রি হবে, মনে রাখবেন, স্কোয়ার ক্যাটাগরির কয়েন। দ্বিতীয়টা হলো Quit India Movement golden jubilee Bharat ছাড়ো আন্দোলন উনিশশো বিরানব্বই। ভারত ছাড়ো আন্দোলন উনিশশো বিরানব্বই সালে এই এক টাকার কয়েনটা বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিনিট থেকে ছাপিয়েছিল। আর বর্তমান তিনও মিনিটের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে কুড়ি টাকা, ভেরি ফাইন কন্ডিশনে তিরিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা আর ইউএনসি কন্ডিশনে দুশো টাকা বোম্বে মিন্টের কয়েনটার। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে তিরিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা আর ইউএনসি কন্ডিশনে চারশো টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে তিরিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা আর ইউএনসি কন্ডিশনে পাঁচশো টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম সব থেকে বেশি, মনে রাখবেন।
বুদ্ধদেব হালদার নামে আরেকজন জানতে চেয়েছেন, লিখেছেন, কাকু birth centenary of Subhash Chandra Bose two rupees nineteen ninety six কেমন দাম আছে জানাবেন। তো বুদ্ধদেব হালদার, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি Subhash Chandra Bose centenary nineteen ninety six উনিশশো ছিয়ানব্বই সালের দু টাকার কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, নেতাজি সুভাষচন্দ্র বোসের যে উনিশশো ছিয়ানব্বই সালের দু টাকার কয়েনটা আছে, শুধু কলকাতা মিন্ট থেকেই ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন, আর বর্তমান রেয়ার ক্যাটাগরির কয়েন। ফাইন কন্ডিশনের দাম চার হাজার টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে সাত হাজার পাঁচশো টাকা, আর ইউএনসি কন্ডিশনে বর্তমান কুড়ি হাজার টাকা দাম আছে। মনে রাখবেন, ভবিষ্যতে এই কয়েনটার দাম আরো বাড়বে। অশোক সিং নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমি আপনার ভিডিও দেখি, ভিডিও দেখে কয়েন সম্বন্ধে অনেক কিছু জেনেছি। উনিশশো সত্তর সাল আট গ্রাম এক টাকার কয়েন বোম্বাই মিন্ট হয়, সিঙ্গেল মিন্ট, কিন্তু দাদা আমার কাছে উনিশশো সত্তর সালের আট গ্রাম এক টাকার বড় কয়েন এসেছে হায়দ্রাবাদ মিন্ট, এটা কি অরিজিনাল আমি বুঝতে পারছি না, দাদা একটু বলবেন। তো অশোক সিং ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে উনিশশো সত্তর সালের আট গ্রাম ওজনের হায়দ্রাবাদ মিন্টের এক টাকার কয়েন এসেছে, অরিজিনাল কিনা জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, উনিশশো সত্তর সালের যে এক টাকার কয়েনটা আছে, এই কয়েনটার মেটাল হবে নিকেল আর ওজন হবে দশ গ্রাম, আট গ্রাম হবে না। উনিশশো বাষট্টি আর উনিশশো সত্তরের যে এক টাকার কয়েনগুলো আছে, এই কয়েনগুলোর ওজন দশ গ্রাম করে হবে, আর দুটো কয়েনেরই মেটাল নিকেল। আপনার কাছে উনিশশো সত্তরের যে হায়দ্রাবাদ মিন্টের এক টাকার কয়েনটা আছে, সে কয়েনটা ডুপ্লিকেট কয়েন হবে, ভালো করে দেখে নেবেন। উনিশশো সত্তরের এক টাকার কয়েনটার কয়েনটা বর্তমান রেয়ার ক্যাটাগরির কয়েন। যদি আপনার কাছে ফাইন কন্ডিশনে থাকে এক থেকে দেড় হাজার টাকা দাম পাবেন, ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ হাজার টাকা, ইউএনসি কন্ডিশনে বর্তমান তিরিশ হাজার টাকা দাম আছে। ভবিষ্যতে এই কয়েনটার দাম আরও বাড়বে, মনে রাখবেন। হাজি আজিজুর রহমান মল্লিক নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, ওয়ান রুপি কমনওয়েলথ পার্লামেন্টারি উনিশশো একানব্বই কি দাম হবে জানাবেন, আপনার ভিডিও দেখি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো হাজি আজিজুর রহমান মল্লিক ভাই, আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি কমনওয়েলথ পার্লামেন্টারি কনফারেন্স উনিশশো একানব্বই সালের কমেমোরেটিভ এক টাকা কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, উনিশশো একানব্বই সালে শুধু বোম্বে মিন্ট থেকে এই এক টাকার কয়েনটা ছাপিয়েছিল, বর্তমান স্কোয়ার ক্যাটাগরির কয়েন, আর দাম ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, আর ইউএনসি কন্ডিশনে দুশো টাকা। তবে আপনাকে বলে দিই, এই কয়েনটা যদি আপনার কাছে এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে থাকে তাহলেই এই দাম পাবেন, মনে রাখবেন।
রবীন্দ্রনাথ রাজবংশী নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন কাশী বিশ্ববিদ্যালয় দশ টাকার কয়েন দু হাজার আঠারো কলকাতা দাম কত? তো রবীন্দ্রনাথ রাজবংশী ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি কাশী বিশ্ববিদ্যালয় দশ টাকার কয়েনের দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, Centenary year of Banaras Hindu University দু হাজার ষোলো সালে এই দশ টাকার কয়েনটা ছাপিয়েছিল, দু হাজার আঠারোতে না, দু হাজার ষোলো সালে। ডেটটা ভালো করে দেখে নেবেন। Centenary year of Banaras Hindu University Kashi বিশ্ববিদ্যালয় বায়োমেটালিক এই দশ টাকার কয়েনটা কলকাতা আর হায়দ্রাবাদ দুই মিনিট থেকে ছাপিয়েছিল। কলকাতা মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির কয়েন আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন। কলকাতা মিন্টের কয়েনটার দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকা আর ইউএনসি কন্ডিশনে এক হাজার টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে কুড়ি টাকা আর ইউএনসি কন্ডিশনে সত্তর টাকা। কলকাতা মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির কয়েন, মনে রাখবেন। ঈশা নামে আরেক বোন জানতে চেয়েছেন, লিখেছেন দাদা আমি ঈশা বলছি, আমার হাওড়া বাগনানে বাড়ি। দাদা আট আনা কয়েন উনিশশো কুড়ি সালের আছে, ওটা কত দাম হতে পারে? আর আপনার ভিডিও দেখে আমার খুব ভালো লাগে দাদা, আপনি খুব ভালো। তো ঈশা বোন, আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি জজ ফাইভ এইট আনাস উনিশশো কুড়ি সালের কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, জজ ফাইভ এইট আনাস যে কয়েনটা আছে উনিশশো কুড়ি সালে শুধু বম্বে মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর রেয়ার ক্যাটাগরির কয়েন। বর্তমান দাম ফাইন কন্ডিশনে পঁচিশ হাজার টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁয়ত্রিশ হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ থেকে পঁচপান্ন হাজার টাকা আর ইউএনসি কন্ডিশনে এক লক্ষ টাকা দাম আছে। ভবিষ্যতে এই কয়েনটার দাম আরও বাড়বে, মনে রাখবেন। অনেক গাঙ্গুলি নামে আরেক বোন জানতে চেয়েছেন, লিখেছেন উনিশশো আটাত্তর কলকাতা মিন্ট আর উনিশশো নব্বই কলকাতা মিন্ট এক টাকার কয়েন আছে, প্রাইস কত? তো অনেক গাঙ্গুলি বোন, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি দুটো কয়েনের দাম জানতে চেয়েছেন, উনিশশো আটাত্তর সালের আট গ্রাম ওজনের এক টাকার আর উনিশশো নব্বই ছয় গ্রাম ওজনের কোপার নিকেল মেটালের এক টাকার কয়েনের দাম জানতে চেয়েছেন। তো আপনাকে জানিয়ে দিই, উনিশশো আটাত্তর সালের আট গ্রাম ওজনের যে এক টাকার কয়েনটা আছে, ডাব্বু কয়েনটা, দুই মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে আর কলকাতা উনিশশো আটাত্তর সালে। দুই মিনিটের কয়েনগুলো বর্তমান কমন ক্যাটাগরির কয়েন, এক টাকা এক টাকাই দাম পাবে। আর উনিশশো নব্বই সালের কোপার নিকেল মেটালের ছয় গ্রাম ওজনের যে কয়েনটা আছে, চার মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়ডা।
উনিশশো নব্বই, কোপার নিকেল মেটাল, ছয় গ্রাম ওজন, চার মিন্ট থেকে ছাপিয়েছিল বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা। বোম্বে কলকাতা দুই মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, আর হায়দ্রাবাদ নয়ডা মিন্টের কয়েনগুলো হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে কলকাতা দুই মিনিটের কয়েনগুলো কমন, এক টাকা এক টাকায় দাম। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা, আর ইউএনসি কন্ডিশন থাকলে পঞ্চাশ টাকা দাম পাবেন। নয়ডা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার। নয়ডা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, আর ইউএনসি কন্ডিশনে দুশো টাকা। মিন্ট মার্কগুলো মনে রাখবেন, বোম্বে মিন্টের হবে হলে ডায়মন্ড হবে, কলকাতা মিন্টের হলে কোনো মিন্ট মার্ক হবে না। হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক হলো ফাইভ পয়েন্ট স্টার, উনিশশো নব্বই নিচে দেখে নেবেন। আর নয়ডা মিন্টের মিন্ট মার্ক হবে রাউন্ড ডট, মনে রাখবেন। জাকির হোসেন মন্ডল নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমার কাছে George five king emperor one rupee India উনিশশো উনচল্লিশ কয়েন আছে, কি দাম জানাবেন। তো জাকির হোসেন মন্ডল ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে George five king emperor one rupee উনিশশো উনচল্লিশ সালের কয়েন আছে, দাম জানতে চেয়েছেন। তো আপনাকে জানিয়ে দিই, আপনার কাছে যে কয়েনটা আছে জর্জ ফাইভ হবে না, জর্জ সিক্স এর হবে। জর্জ ফাইভের শাসনকাল ছিল উনিশশো এগারো থেকে উনিশশো বাইশ, আর জর্জ সিক্সের শাসনকাল ছিল উনিশশো আটত্রিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ। তো আপনার কাছে যে কয়েনটা আছে জর্জ সিক্সের হবে ওয়ান রুপি উনিশশো উনচল্লিশ সালের। উনিশশো উনচল্লিশ সালের জর্জ সিক্স ওয়ান রুপি কয়েনটা শুধু বম্বে মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন, আর বর্তমান এক্সট্রিমলি রেয়ার ক্যাটাগরির কয়েন। দাম ফাইন কন্ডিশনে তিন লক্ষ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আর ইউএনসি কন্ডিশনে আট লক্ষ টাকা। তবে কয়েন অরিজিনাল হতে হবে। আপনি ভালো করে দেখে নেবেন আপনার কাছে যে কয়েনটা আছে উনিশশো উনচল্লিশ সালের জর্জ সিক্সের অরিজিনাল না ডুপ্লিকেট, কারণ ডুপ্লিকেট কয়েনও প্রচুর পরিমাণ পাওয়া যায়। অরিজিনাল কয়েনের quality, design, finishing, metal duplicate কয়েনের থেকে আলাদা হবে, দেখে নেবেন ভালো করে। ভবিষ্যতে এই কয়েনটার দাম আরও বাড়বে, মনে রাখবেন। বাবলু নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, বিপুল দা নমস্কার, আমি বাবলু দক্ষিণ দিনাজপুর থেকে। দাদা আমার কাছে কয়েকটি উনিশশো চুরানব্বই সালের water for life world food day Kolkata মিন্টের তিন পিস কয়েন আছে। দাদা দু হাজার পঁচিশ সালের কয়েন বুক অনুযায়ী রেয়ার স্কেয়ার দয়া করে জানাবেন। তো বাবলু ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি water for life world food day উনিশশো চুরানব্বই সালের কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, water for life world food day যে দু টাকার কয়েনগুলো আছে উনিশশো চুরানব্বই সালে তিন মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ।
বোম্বে মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন, কলকাতা মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন, আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে তিরিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকা আর ইউএনসি কন্ডিশনে পাঁচশো টাকা। কলকাতা মিন্টের কয়েনটা কমন, কমন ক্যাটাগরির কয়েন দু টাকা দু টাকায় দাম। হায়দ্রাবাদ মিন্টের কয়েনের দাম ফাইন কন্ডিশনে তিরিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকা আর ইউএনসি কন্ডিশনে পাঁচশো টাকা। বোম্বে আর হায়দ্রাবাদ দুই মিনিটের কয়েনগুলোর দাম সেম। ভবিষ্যতে এই দুই মিনিটের কয়েনগুলোর দাম আরও বাড়বে, মনে রাখবেন। তো তো আজকে কমেন্ট থেকে নেওয়া কয়েনের জানকারি এখানেই শেষ করলাম। আপনারা যদি আপনার পছন্দের কয়েনের জানকারি বা দাম জানার ইচ্ছা থাকে আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন এবার দেখা যাক কপার নিকেল মেটালের পাঁচ গ্রাম ওজনের উনিশশো চুরাশি থেকে উনিশশো নব্বই সালের কোন সালের কোন মিন্টের কয়েনগুলো সব থেকে দাম। ফিফটি প্যাসে ডেট উনিশশো চুরাশি থেকে উনিশশো নব্বই, মেটাল কপার নিকেল, ওজন পাঁচ গ্রাম, ডায়ামিটার সাইজ হলো চব্বিশ এমএম, শেপ সার্কুলার। কয়েনগুলো ভালো করে দেখে নিন, পঞ্চাশ পয়সার কয়েন। আর আপনারা দেখবেন কোন সালের কোন মিন্টের কয়েনটা কোন ক্যাটাগরির আর বর্তমান কত দাম, এই জিনিসগুলো মনে রাখবেন। উনিশশো চুরাশি উনিশশো চুরাশি সালে এই পঞ্চাশ পয়সার কয়েনটা বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিনিট থেকে ছাপিয়েছিল। তো বোম্বে মিন্টের মিন্ট মার্ক কী হবে? উনিশশো চুরাশির নিচে যদি ডায়মন্ড থাকে তো সে কয়েনটা হবে বোম্বে মিন্টের। কলকাতা মিন্টের কোনো মিন্ট মার্ক হবে না। আর হায়দ্রাবাদ মিন্টের হলে ফাইভ পয়েন্ট স্টার থাকবে উনিশশো চুরাশির নিচে। মিন্ট মার্কগুলো মনে রাখবেন, ভালো করে দেখে নেবেন। তো উনিশশো চুরাশি সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিনিট থেকে ছাপিয়েছিল। বোম্বে মিন্টের কয়েনটা কমন, কলকাতা, হায়দ্রাবাদ দুই মিনিটের কয়েনগুলো স্কোয়ার। বোম্বে মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা আর ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম উনিশশো চুরাশি সালের ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকা আর ইউএনসি কন্ডিশনে তিনশো টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা আর ইউএনসি কন্ডিশনে দুশো টাকা। উনিশশো পঁচাশি উনিশশো পঁচাশি সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, তেগু কোরিয়া চার মিনিট থেকে ছাপিয়েছিল। তেগু কোরিয়া মিন্ট হলো বিদেশি মিন্ট। বোম্বে মিন্টের কয়েনটা স্কোয়ার, কলকাতা মিন্টের কয়েনটাও স্কোয়ার আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটাও স্কোয়ার। তেগু কোরিয়া মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন। তো তো তেগু কোরিয়া মিন্টের মিন্ট মার্ক কী হবে? যদি একের নিচে স্টার থাকে তো সে কয়েনটা হবে তেগু কোরিয়া মিন্টের কয়েন, মনে রাখবেন। তো বোম্বে মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে কুড়ি টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে তিরিশ টাকা, ইউএনসি কন্ডিশনে একশো টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা আর ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা আর ইউএনসি কন্ডিশনে দুশো টাকা। তেকো কোরিয়া মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা আর ইউএনসি কন্ডিশনে পনেরো টাকা। এ হলো উনিশশো পঁচাশি সালের। এবার উনিশশো ছিয়াশি উনিশশো ছিয়াশি সালে উনিশশো ছিয়াশি সালে বোম্বে কলকাতা দুই মিন্ট থেকে ছাপিয়েছিল। উনিশশো ছিয়াশির বোম্বে মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির কয়েন আর কলকাতা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে চার হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে ছয় হাজার টাকা আর ইউএনসি কন্ডিশনে পনেরো হাজার টাকা। এখানে যদি আপনার কাছে উনিশশো ছিয়াশি সালের বোম্বে মিন্টের ফাইন কন্ডিশনেও থাকে তবু আপনি পাঁচশো থেকে আটশো টাকা দাম পাবেন ফাইন কন্ডিশনে থাকলেও, কারণ রেয়ার ক্যাটাগরির কয়েন উনিশশো ছিয়াশি সালের। কলকাতা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে চল্লিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা আর ইউএনসি কন্ডিশনে একশো টাকা। উনিশশো সাতাশি উনিশশো সাতাশি সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিনিট থেকে ছাপিয়েছিল নাইনটিন এইটি সেভেন। বোম্বে কলকাতা দুই মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। তো বোম্বে মিন্টের আর কলকাতা মিন্টের কয়েনগুলোর দাম সেম লেখা আছে, ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা করে আর ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা করে। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা আর ইউএনসি কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা। উনিশশো অষ্টাশি উনিশশো অষ্টাশি সালে ডেটটা ভালো করে দেখে নিন, উনিশশো অষ্টাশি উনিশশো অষ্টাশি সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চার মিনিট থেকে ছাপিয়েছে। নয়ডা মিন্টের মিন্ট মার্ক কী হবে? উনিশশো অষ্টাশির নিচে রাউন্ড ডট বড় সাইজের দেখতে পাবেন, তো সে কয়েনটা হবে নয়ডা মিন্টের। তো বোম্বে মিন্টের কয়েনটা উনিশশো অষ্টাশির স্কোয়ার, কলকাতা মিন্টের কয়েনটা কমন, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার আর নয়ডা মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির কয়েন। ভালো করে ক্যাটাগরিগুলো দেখে নিন, মিন্ট মার্কগুলো দেখে নেবেন আর ডেটটা দেখে নেবেন। বোম্বে মিন্টের কয়েনটার দাম উনিশশো অষ্টাশি সালের ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা। নয়ডা মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির, দাম ভেরি ফাইন কন্ডিশনে আট হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে বারো হাজার টাকা আর ইউএনসি কন্ডিশনে তিরিশ হাজার টাকা। নয়ডা মিন্টের কয়েনটা যদি আপনার কাছে ফাইন কন্ডিশনে থাকে তবু পনেরোশো থেকে দু হাজার টাকা পর্যন্ত দাম পাবেন। আর ভবিষ্যতে নয়ডা মিন্টের কয়েনটার দাম আরও বাড়বে, মনে রাখবেন। উনিশশো উননব্বই নাইনটিন এইটটি নাইন বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিনিট থেকে ছাপিয়েছিল। বোম্বে মিন্টের কয়েনটা হলো স্কোয়ার, কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো রেয়ার। উনিশশো উননব্বই নাইনটিন এইটটি নাইন ডেটটা দেখে নিন। বোম্বে মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে কুড়ি টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ইউএনসি কন্ডিশনে একশো টাকা। কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, দাম ভেরি ফাইন কন্ডিশনে কুড়ি টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ইউএনসি কন্ডিশনে একশো টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো রেয়ার। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে এক হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরোশো টাকা, ইউএনসি কন্ডিশনে তিন হাজার টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা যদি আপনার কাছে ফাইন কন্ডিশনে থাকে তবু দেড় থেকে দুশো টাকা দাম পাবেন। উনিশশো নব্বই উনিশশো নব্বই শুধু বম্বে মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বর্তমান দাম ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা আর ইউএনসি কন্ডিশনে দুশো টাকা। তো উনিশশো চুরাশি থেকে উনিশশো নব্বইয়ের মধ্যে উনিশশো উননব্বই সালের হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা রেয়ার, উনিশশো অষ্টাশি সালের নয়ডা মিন্টের কয়েনটা হলো রেয়ার আর উনিশশো ছিয়াশি সালের বোম্বে মিন্টের কয়েনটা রেয়ার। মনে রাখবেন, এই কয়েনগুলোর ভবিষ্যতে দাম আরও বাড়বে।
আমার দেওয়া তথ্যমূলক জানকারিগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই আমার অসীম ধন্যবাদ।